Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Shamima Yasmin, welcome back to Shamima's Story. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এক্সাম ভিডিও। তার আগে তোমরা সবাই বলো তো আমি কিতে মানে কিসের এক্সাম দিতেছি এখন, সবাই কমেন্ট করে জানাও, দেখি কে গেস করতে পারো। তার আগে তোমাদের সবার কাছে আগেই সরি বলি, কারণ আজকে আমি ভিডিওটা খুব সুন্দর করে বানাইতে চাইছিলাম, কিন্তু আসলে আমি পারিনি। তার সর্বপ্রথম কারণ হচ্ছে এক তো পরীক্ষা চলে, তারপর হচ্ছে আমি আবার যাইতে একটু লেট করছিলাম, এর জন্য আবার আমি ভিডিও কোনো ক্লিপও নিতে পারিনি। তাই ভাবলাম যেহেতু শেয়ার করতেই চাইছি, যেহেতু এতটুকু বানাইছি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা উচিত। তোমরা যারা আমার ভিডিওগুলো নতুন দেখতেছো তারা সবাই আমার ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করে দাও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সবাই পাশে থাকো। আস্তে আস্তে তোমাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। যেহেতু প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি একটু ভুল ত্রুটি থাকতেই পারে, তোমরা সেগুলো একটু নিজেরা মানে বুঝে নিও, এবং সরি সবার কাছে ভুল ত্রুটি হলে। তবে সবাই তো কমেন্টে বলেই দিবা যে আমি কোন মানে কিতে পরীক্ষা দিতেছি, এটা তোমরা বলে দাও। কিন্তু আসলে সব কার কেমন পরীক্ষা চলে, আমি আসলে I H S C পরীক্ষা দিতেছি, যদিও ভালো হয় না, আমার পরীক্ষার প্রিপারেশন অতটা ভালো ছিল না, আমি কিছু কিছু সমস্যার কারণে এরকম প্রিপারেশন ভালোভাবে নিতে পারিনি, তারপর নিজেরও অলসতার কারণেই বেশিরভাগ পড়া হয়নি।
তোমাদের ভালোবাসা পেলে আরও সুন্দর সুন্দর ব্লগ দেবো, আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। অবশ্যই তোমরা একটু আমাকে সুন্দর করে একটু সাপোর্ট করো, তাহলেই হলো।
এখন যেহেতু পরীক্ষা চলতেছে, এখন তো বুঝতেছি যেমনি পরীক্ষার প্রশ্ন হার্ড হচ্ছে তেমনি গার্ড পড়তেছে খুবই কড়া, মানে কম সব মিলিয়ে আসলে আমার কোনো কিছু ভালো লাগছে না এবং পরীক্ষাটাও আমার ভালো যাচ্ছে না। তাই তোমাদের সাথে তারপরে আমি শেয়ার করলাম। দোয়া করো সবাই আমার জন্য, যেন আমি মানে রেজাল্টটা কোনো রকম যেন আমার ভালো হয়, আর এতটুকুই, আর কিছু না। কারণ সারা বছর আমি যেরকম ফাঁকি দিছি এর জন্য আমি এখন এরকম হচ্ছে। এরপর তো আমি কলেজে চলে যা গেছি, তারপরে এতটুকুই শুধু কলেজের ভিডিও থেকে আমি ক্লিপ নিয়েছি, তারপর দেখবো আমি কীভাবে চলে আসছি এতটুকুই, কারণ আমার বেশি ক্লিপ নিতে মনেই ছিল না। আর তো দেরি হয়ে গেছে, এই যেখান থেকে আমি চলে গেছি তাড়াতাড়ি ফোন দিয়ে আমি চলে গেছি ভিতরে, মানে দেরি হয়ে গেছিলো এখানে। তো তা আমি অ্যাকচুয়ালি এসে আসলে একটু সব কিছু এই হলের পরীক্ষা টরীক্ষা একটু তাড়াতাড়ি যেতে মানে পছন্দ করি, বলতে কি যেন লেট না হয়ে যায় বা কোনো সমস্যা না পড়ি এর জন্য। এরপর দেখতে দেখতে আমি আমার বাড়িতেও চলে আসলাম, যেটা বলছি যে আমি কোনো ভিডিও ক্লিপ নিতেই পারি নাই। কার কার পরীক্ষা চলে, কার পরীক্ষা কেমন হয় সবাই কমেন্ট করে জানাও। এবং আজকে আমার এই ছোট মিনি ব্লগ ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করো। আর আমার কোথায় কোথায় ভুল হয়েছে তোমরা সেটা কমেন্টে বলে যাও। প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি তো তাই একটু সমস্যা হবে, বাট দোয়া করো। এরপর তোমরা কি ভিডিও দেখতে চাও সবাই বলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।